Hello friends, good morning. চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। Happy Sunday. তোমরা কেমন আছো? অনেক দিন হয়ে গেল কোনো ব্লগ শ্যুট করিনি, তো আজ চলে এলাম একটা ব্লগ নিয়ে। ঘুম থেকে ওঠার পরে আমার কাজের লোক এসে সব করে দিয়ে গেছে, ঘরের কাজ, রান্নাঘর পরিষ্কার থেকে ঘর মোছা, জল ভরা, ও অনেক কাজ করে, তো সব করে দিয়ে গেছে। তো চলো আজকের দিনটা আমি কিভাবে শুরু করছি। মা খিদে পেয়েছে, এই যে আমার মামা খিদে পেয়েছে। দুষ্টু, বিস্কুট খাবি? তুই বিস্কুট খেতে চাস না, তোমার পেটিগিরি ভিজিয়েছি আমি, খাবে। বন্ধুরা, সকালে থাইরয়েডের ওষুধ খেয়েছি, তারপরে রান্নাঘরে এই যে দেখতে পাচ্ছ আমার কফি, আর এই যে ফ্রিজ থেকে ইলিশ মাছ বার করে রেখেছি একটা, দেখতে পাচ্ছ, আর এই যে চিকেন, ঠিক আছে। তো চলো কফিটা খাওয়া যাক। এক কাপ কফি দেখতে পাচ্ছ। আর এই যে অ্যালিনা টিফিন করব বলে ময়দাটা মেখে দিয়ে গেছে। অটো অটো বসো, সিট। আমি তোমার জন্য বিস্কুট নিয়ে আসছি, ঠিক আছে? ঠাকুরমশাই আসেনি। এই যে আমার ঠাকুর দেখতে পাচ্ছ বন্ধুরা, রোজ এসে ঠাকুরমশাই পুজো দিয়ে যায়। আর এটা হচ্ছে আমার ঠাকুরের জন্য এই ফ্রিজটা কেনা, শুধু এটার ভিতর আমার ফুল ফল এগুলো থাকে, ঠিক আছে। বন্ধুরা, গলার আওয়াজটা আজকে খুব খারাপ। যেদিন আমার বেশি কথাবার্তা হয়ে যায় সেদিনও আমার গলা খুব খারাপ হয়, আর যেদিন আমি ঠান্ডা খাই, তো আমি ঠান্ডা খাচ্ছি না, কিন্তু ঠান্ডা লেগেছে আজকে। চলো কফিটা খাওয়া যাক। আজ বাড়িতে বানিয়েছি ময়দার রুটি, আলু চচ্চড়ি। কার কার ময়দার রুটি পছন্দ আমি জানি না, কিন্তু ময়দার রুটি আর আলু চচ্চড়ি করেছি। অন্যদিন আমি লুচি বানাই, তো আজকে বানিয়েছি ময়দার রুটি আর আলু চচ্চড়ি। চলো।
তো বন্ধুরা টিফিন দেখিয়ে দিলাম, এই যে ময়দা মাখা, চলো। আর এই যে আমি দেখো রান্নাঘরে ভিডিও ক্লিপটা নিলাম। আর এইদিকে আমার মামা মামা ঠাকুরমশাই এসে গেছে, দিচ্ছি। এই যে পুজো করছে ঠাকুরমশাই, আরও বসে বসে দেখবে, প্রতিদিন পুজো দেখবে ঠাকুরমশাই পুজো করবে আর পায়ের কাছে বসে থাকবে, পুজো দেখবে। ওর এটা অভ্যাস হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করে আর ও দেখে। এই যে দেখুন বসে বসে দেখছে, এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা মাছটাকে কাটিং করছি বটিতে, দেখতে পাচ্ছ মাছটায় ডিম হয়েছে। তো এই উপরে বসে মাছটাকে ভালো করে কাটিং করা যাবে না মনে হচ্ছে। চলো ট্রাই করা যাক, দেখি হয় কি না। মাছটা যথেষ্ট বড়, দেখি বটিতে একদম ধার ছিল না, যাই হোক আজকে ধার দিয়ে বটিটা ঠিক করলাম। মাছটা একটা অনেক কষ্টে কেটেছি, এবার দেখতে হবে অন্যরকমভাবে কাটিং করা যায় কি না। মাছের ডিমগুলোও বার করা যাচ্ছে না। তারপরে আমি কি করলাম, বটিটাকে নিচে নামিয়ে পা দিয়ে কাঠের বাটুমা চেপে তারপরে মাছগুলো পিস পিস করলাম।
শেষ পর্যন্ত ঘরে মাছটা কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছ বটি দিয়ে।
তো সুন্দর পিস, আট পিস মাছ বেশ বড় সড়ো হয়েছে।
পিসগুলো কেমন হয়েছে বলো।
যাই হোক সিজন তো, ইলিশ মাছ খেয়ে নিই, এরপরে অনেক দাম বেড়ে যাবে।
এই যে মাথাটা, মাথাটাও পিস করতে হবে। বন্ধুরা মাইক্রো ওভেন ইলিশ ভাপা করেছি দু তিনবার, তো এইবারে আমি করছি ইলিশ মাছ টিফিন কারিতে। চলো রেসিপিটা দেখানো যাক।
সজনে কুমড়ো আলু দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল, এটা একদম কাঁচা লঙ্কা দিয়ে সিম্পল রান্না, দেখতে পাচ্ছ।
বন্ধুরা রান্না করতে করতে কি অবস্থা দেখো, বেলা দুটো দশ বাজে, এখনও রান্না কমপ্লিট হলো না। ডগিটার খিদে পেয়ে গেছে, এবার ডগিটাকে খাওয়াবো। চলো
দুষ্টু খিদে পেয়ে গেছে। এই যে বন্ধুরা ওর ভাত বেড়ে নিয়ে এসেছি। আর এই যে চিকেন চিকেন স্টু, এই যে এটা আমরাও খেতে পারি চাইলে। এর ভিতরে গোলমরিচের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, একটু বাটার দিলেই বাস, অসাধারণ টেস্ট। কি খাবি আমার মামা খাবি? তোরা আজকে রবিবারে রান্না বান্না, এটা হচ্ছে আমার মামানের চিকেন স্টু, দেখতে পাচ্ছ রাইস, আর এটা হচ্ছে চিকেন কোরমা, এটা আমার বাবুর জন্য বানিয়েছে, মানে আমার ছেলে। আর এটা হচ্ছে ঝিঙে কুমড়ো আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আর একটা মাছ ভাজা রেখেছি শুধু আমি খাবো বলে। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আর হচ্ছে টিফিন কারিতে ইলিশ মাছ ভাপা, I mean দই ইলিশ বানালাম। তো বন্ধুরা এবার আমি স্নানে যাব, রান্নাবান্না কমপ্লিট। সানডে রান্নাবান্না তোমাদেরকে দেখালাম, এবার আমি স্নানে যাব। বন্ধুরা খাওয়া দাওয়া করে এই বসলাম। আজকের ব্লগ কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে?